হাদিক যখন গুলি করা হয়েছিল এই ব্যক্তি অনেক খুশি হয়েছিল। এই ব্যক্তি Zulkarnain সাথে, আল জাজিরা সাংবাদিক Zulkarnain সাথে পাঙ্গা দিছিল। তো এই পাঙ্গার ফলে তাকে কি করছে শোনেন কথাটা।
সৌদি আরবের আল জাজিরার সাংবাদিক Zulkarnain আমাকে গত দুই দিন থেকে হুমকি দিতেছে, আমাকে গুম করে ফেলাইবো এমন কিছু বলছে। আমি এটা মনে করছি যে হয়তো সে ফোনের মাধ্যমেই এইসব বলে। সো আজকে কিছুক্ষণ আগে আবার উপরে আক্রমণ হয়। সো সে আঠারো জন লোক পাঠাইছে আবার গুম করার জন্য, আমার গুম করে ফেলাইবো। আজকের মতো আমি বেঁচে গেছি, এটা সত্যি, আজকের মতো আমি বেঁচে গেছি, আবার জীবন এখনো আছে। সো আবার প্রত্যেকটা জায়গায় তার আঘাত কইরা গেছে। তো আমি একটি কথাই বলতে চাই আপনাদের কাছে, যদি আমার কিছু হয়ে যায়, যদি আমাকে আর খুঁজে না পান, আমাকে আর দেখতে না পান।
শুনছেন কথা, মানুষের পিছনে যে উনি সমানে লাগাই দিছে আগে থেকে, সে বুঝতে পারে না যে আমি যে যেগুলা ভিডিও আপলোড করতেছি এগুলার বিপরীতে কি হবে। খেলা বোঝেন এখন।